Hello friends, welcome to my channel. আজকে আমরা ক্লাস 9-এর kose dekhi 10-এর দাগের 1 12 থেকে অঙ্কগুলো শুরু করব। এর আগে আমরা 11 পর্যন্ত অঙ্কগুলো করেছি, যদি কেউ না দেখে থাকো আমাদের প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নাও। 12টা কী বলেছে দেখো, রমা পিসি দুটি শাড়ি তৈরি করে একটি 15% এবং অপরটি 20% লাভে বিক্রি করলেন। তাহলে দুটি শাড়ি বিক্রি করে তার লাভ হয়েছে, প্রথম শাড়িটি বিক্রি করে তার 15% লাভ হয়েছে এবং দ্বিতীয় শাড়িটি বিক্রি করে তার 20% লাভ হয়েছে। এবং তার দুটি শাড়ি বিক্রি করে মোট লাভ হয়েছে কত টাকা? 262 টাকা 50 পয়সা। এবং শাড়ি দুটির উৎপাদন ব্যয় দেওয়া আছে 1:3, তাহলে শাড়ি দুটির প্রত্যেকটির উৎপাদন ব্যয় কত? উৎপাদন ব্যয়ের অনুপাতটা দেওয়া আছে, তাহলে উৎপাদন ব্যয়টা কত সেটা বার করতে হবে। তাহলে প্রথম শাড়িটির উৎপাদন ব্যয় মনে করবো আমরা এক্স এবং দ্বিতীয়টির হবে কত? 3x। দেখো, মনে করি প্রথম শাড়িটির উৎপাদন ব্যয় সমান এক্স টাকা এবং দ্বিতীয় শাড়িটির উৎপাদন ব্যয় সমান তাহলে কত হবে? 3x টাকা। যেহেতু এটা 1:3 আছে, তাহলে প্রথমেরটা এক্স, তুমি চাইলে 1x দিতে পারো, তো 1 দেওয়া না দেওয়া দুটো সমান এক্স এবং এটা 3x। তাহলে প্রথমটার উপর সে কত পার্সেন্ট লাভ করেছে? 15% এবং দ্বিতীয়টার উপর 20%। তাহলে কার উপর 15% লাভ? এই এক্স টাকার উপরে। প্রশ্নানুসারে এক্স টাকার 15% লাভ, তাহলে এক্স টাকার 15% লাভ মানে কি? এক্স ইন্টু 15/100। তাহলে এটা এখন আমরা কোনো কাটাকুটি করব না, পরে সে আমাদেরকে কঠিন হয়ে যাবে অঙ্কটা কাটাকুটি করলে। তাহলে এটা কত হয়ে গেল? 15x/100। এখন এরকমই রেখে দেবো। আবার দেখো, দ্বিতীয় শাড়ির উপর কত পার্সেন্ট লাভ করেছে সে? 20%। তাহলে কি লিখতে পারি না 3x টাকার 20% লাভ, তাহলে কি লিখবো না 3x into 20/100। তাহলে এটা এখন আমরা কাটাকুটি করছি না, 3 কুড়িতে হয়ে গেল 60x/100। এবারে এই দুটো টাকা মানে কোন টাকাটা? এই 262 টাকা 50 পয়সা, ঠিক আছে, তার মোট লাভ বলেছে। তাহলে এই প্রথম শাড়ির লাভ এবং দ্বিতীয় শাড়ির লাভ, এই দুটি লাভ মিলে কত হয়েছে? এই 262 টাকা 50 পয়সা। তাহলে আমরা বলতে পারি অতএব এক্স এই যে সরি 15x by 100 plus 60x by 100 সমানে কত বটে? 262 টাকা 50 পয়সা। এটা দুটো লাভ মিলে হয়েছে এই টাকাটা। তাহলে লসাগু দেখো, এই জন্যে কাটি না, কারণ এখানে লসাগুতে সুবিধা হবে। তাহলে লসাগু হয়ে গেল 100, এবার 100 100 মিলছে, তাহলে উপরে কি রয়েছে 15x, এখানে রয়েছে 60x, সমান হয়ে গেল 262.50। এরপর দেখো তাহলে মাঝে যোগ আছে, যোগ হয়ে যাবে, তাহলে 60 আর 15 হয়ে গেল 75x, নিচে 100 সমান কত? 262.50। এখানে তুমি ছোট করে নিতে পারো, 25 দিয়ে কাটছি, 3 25-এ 75, আবার 4 25 100। তাহলে কী পাওয়া গেল? 3x by 4 সমান হয়ে গেল 262.50। তাহলে এর নিচে কিছু নেই, তার মানে আমরা 1 দিচ্ছি, সমান চিহ্ন যেহেতু আছে গুণাগুণে গুণ করো, তাহলে 3x সাথে 1-এর গুণ, 3x সঙ্গে 1-এর গুণ করলে 3xই হয়, আবার 4-এর সাথে এটার গুণ করছি, তাহলে এখন আমি এ আকারে শুধু রাখছি 262.50 ইন্টু 4। তাহলে এই যে 3টা এক্সের সঙ্গে গুণ সম্পর্ক আছে, অপর সাইডে গেলে সেটা ভাগ সম্পর্ক আসবে। তাহলে কী হবে দেখো, x সমান 262.50 ইন্টু 4 বাই কত হয়ে যাবে 3। এবার দেখো দু ঘর পর যেহেতু দশমিক রয়েছে, দশমিকটা যদি আমি তুলে দিই তাহলে নিচে কত দিতে হবে? 100, কারণ দু ঘর পর দশমিক ছিল। তাহলে এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য, এবার কেটে দাও। 5 দিয়ে ভাগ করছি দেখো, তার আগে 2 দিয়ে করলি, 2 দুগুণে হচ্ছে 4, আবার 5 দুগুণে হয়ে গেল 10। 5 দিয়ে ভাগ করছি দেখো, এটাকে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে 5 5 হয়ে গেল 25, বিয়োগ করলে হয় 1, আর 2 পাশাপাশি বসলে 12, তাহলে 5 দুগুণে হয়ে গেল 10, 2 আর 5 25, 5 5 25। এবার 3 দিয়ে করছে দেখো, 3 1 3, তাহলে উপরে কত হবে 3 1 3, 1 আর 2 12, সরি 2 আর 2 22 হচ্ছে, তাহলে 3 7 হয়ে গেলো 21, 1 আর 5 15, তাহলে 3 5 হয়ে গেলো 15, তাহলে 175। তাহলে 175কে কত দিয়ে গুণ করবে এবারে? 2 দিয়ে। তাহলে 175কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 350। তার মানে এক্স মানে পাই গেলি কত আমরা? 350। তাহলে এক্সের মান যদি 350 হয়, এই যে প্রথম সারির উৎপাদন ব্যয় কত ছিল? এক্স টাকা, তাহলে প্রথম সারির উৎপাদন ব্যয় কত হবে? অতএব প্রথম সারির উৎপাদন ব্যয় সমান এক্স টাকা ছিল, তাহলে এক্স মানে কত? 350 টাকা। এক্স মানে বলতে পারি আমরা 350 টাকা। অতএব দ্বিতীয় সারির উৎপাদন ব্যয় কত? দ্বিতীয় সারির কত ছিল? 3x টাকা ছিল, এই যে 3x টাকা। তাহলে এখানে 3 ইন্টু এক্সের মান আমরা জানি কত? 350। তাহলে 3 35 হচ্ছে 105, শূন্য করতে শূন্য মানে 1050 টাকা। তাহলে দ্বিতীয় সারির উৎপাদন ব্যয় 1050 টাকা। নেক্সট অঙ্ক দেখো, এক ব্যক্তি 2 টাকায় 15টি হিসেবে কিছু লজেন্স কিনলেন। তিনি অর্ধেক টাকায় 5টি দরে এবং বাকি অর্ধেক টাকায় 10টি দরে বিক্রি করলেন। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তাহলে কী রেটে কিনেছেন তিনি? 2 টাকায় 15টি, 2 টাকায় 15টি এই দরে কিছুগুলো লজেন্স কিনেছে। তাহলে কিছু লজেন্স বলা হয় না যে কতগুলো লজেন্স কিনেছে। তাহলে আমরা মনে করতে পারি, মনে করি তিনি এক্সটি লজেন্স কিনেছেন, এক্সটি লজেন্স কিনেছেন। এবারে কী দরে কিনেছে দেখো, 2 টাকায় 15টি। তার মানে বলতে পারি যে আমরা 15টির দাম কত? 2 টাকা। এত 15টি লজেন্সের ক্রয় মূল্য সমান 2 টাকা। 15টি লজেন্সের ক্রয় মূল্য 2 টাকা। তাহলে একটি লজেন্সের ক্রয় মূল্য কত হবে? 2/15 টাকা একটি লজেন্সের ক্রয় মূল্য। তাহলে কতগুলি কিনেছিল সে? এক্সটি। তাহলে এক্সটি লজেন্সের ক্রয় মূল্য সমান 2/15 ইন্টু এক্স সমান হচ্ছে 2x/15 টাকা। তাহলে এটা হচ্ছে তার সমগ্র লজেন্সের ক্রয় মূল্যগুলো। এবার বিক্রি করেছে দেখো, বিক্রির হিসাবটা দেখো একটু, যে অর্ধেক বিক্রি করেছে টাকায় 5টি, 1 টাকায় 5টি, টাকায় 5টি মানে 1 টাকায় 5টি, এই রেটে বিক্রি করেছে অর্ধেক, আর বাকি অর্ধেক বিক্রি করেছে টাকায় 10টি, মানে 1 টাকায় 10টি। তাহলে অর্ধেক আমরা কী করে পাবো? ও তো এক্সটি মোট কিনেছে। তাহলে কোনো সংখ্যাকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে তার অর্ধেক পাওয়া যায়। তাহলে অর্ধেক আমরা বলতে পারি কি, অর্ধেক মানে বলতে পারি যে সে এক্সটি কিনেছিল, তার অর্ধেক মানে x/2, এক্সকে 2 দিয়ে ভাগ করেছি তাহলে এটা হচ্ছে অর্ধেক। অতএব বা প্রশ্নানুসারে তুমি লিখতে পারো, প্রশ্নানুসারে দেখো কি বলেছে যে টাকায় 5টি, তার মানে 5টির বিক্রয় মূল্য কত? 1 টাকা। 5টি লজেন্সের বিক্রয় মূল্য সমান 1 টাকা। টাকায় 5টি মানে কি 5টি বিক্রি করছে 1 টাকাতে, তাহলে একটি লজেন্সের বিক্রয় মূল্য সমান কত হবে? 1 আর 5 টাকা। আর অর্ধেকগুলা যেহেতু বিক্রি করেছে, তাহলে x by 2টি লজেন্সের বিক্রয় মূল্য সমান কত হবে? 1 আর 5 ইন্টু x by 2। তাহলে এক্সের সঙ্গে একের গুণ, তাহলে এক্স এক এক, 5 দুগুণা হয়ে গেল 10, তাহলে x by 10টি। আবার দেখো, আবার বলেছে যে বাকি অর্ধেক বিক্রি করেছে টাকায় কত? টাকায় 10টি হিসাবে। এই যে টাকায় 10টি ধরে বাকি অর্ধেক বিক্রি করেছে, তাহলে 10টির লজেন্সের বিক্রয় মূল্য সমান 1 টাকা। এই রেটে কিছুগুলো বিকেছে অর্ধেকগুলো, তাহলে একটি লজেন্সের বিক্রয় মূল্য কত হবে? 1 আর 10 টাকা। আর বাকি দেখো কতগুলো বিক্রি করেছে এই রেটে x by 2টি, তাহলে x by 2টি লজেন্সের বিক্রয় মূল্য কত হবে? 1 বাই 10 ইন্টু হয়ে গেল x by 2, তার মানে কত হয়ে গেল? x by 20, x by 20 টাকা, ঠিক আছে। তাহলে এবার মোট বিক্রয় মূল্য কত হলো দেখো, অতএব মোট বিক্রয় মূল্য, তাহলে প্রথমে পেয়েছি আমরা কত? x by 10, তারপর x by 20, তাহলে মোট মানে যোগ x by 10 plus x by 20। তাহলে এগুলো এবার লসাগু করছি, দেখো 20 এবং 10-এ লসাগু, 20 এবং 10-এ লসাগু করলে কত হয়? 20। তাহলে 20কে যদি আমি 10 দিয়ে ভাগ করি 2 পাবো, কারণ 10 দুগুণে 20 হয়, 2 পাওয়া যাবে। সেই 2 দিয়ে উপরেরটার সঙ্গে গুণ, তাহলে কত হয়ে যাবে? 2x। 2-এর সঙ্গে যদি এক্সের গুণ করি 2x হয়, প্লাস করতে প্লাস। 20কে যদি আমি 20 দিয়ে ভাগ করি 1 পাবো, কারণ 20 একে 20 হয়, সে 1 দিয়ে এক্সের সঙ্গে গুণ, এক্স একে এক্স। পরের লাইনে দেখো 2x এবং একটা এক্স, তার মানে কতগুলো এক্স হয়ে গেলো? 3x by হয়ে গেলো কত? 20, 3x by 20 হয়ে গেল পরের লাইনে। তাহলে এটা হয়ে গেলো কি মোট বিক্রয় মূল্য। তাহলে আর এইটা বটে কি? এটা বটে মোট ক্রয় মূল্য। তাহলে 2-এর 15-এর চেয়ে 3-এর 20 নিশ্চয়ই বড় বটে, তার মানে বিক্রয় মূল্যটা বেশি, বিক্রয় মূল্য বেশি মানে নিশ্চয়ই লাভ হয়েছে। তাহলে লাভ কত টাকা হয়েছে?
অতএব লাভ সমান 3x by 20 minus, লাভ মানে কি? লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে এটা হচ্ছে বিক্রয় মূল্য আর এটা হচ্ছে ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 3x by 20 minus হয়ে গেল কত? 2x by 15। তাহলে দেখো লসাগু করছি, 15 এবং 20, 15 এবং 20 লসাগু কত হয়ে গেল? 60। তাহলে 60 দিয়ে যদি 20কে ভাগ করা হয় তাহলে কত পাবো? 3। সেই 3 দিয়ে উপরেরটাকে গুণ, 3x এর গুণ, 3 3 হয়ে গেল 9x, minus করতে মাইনাস। 60 দিয়ে যদি 15কে ভাগ করা হয়, 15কে 60 দিয়ে ভাগ করলে কত পাবো আমরা? 4 15 60 হয়, 4-এর সঙ্গে 2-এর গুণ, 4 দুগুণ হয়ে গেলো 8, 8x। তাহলে 9টা এক্সের থেকে 8টা এক্স বিয়োগ হয়ে গেল, তার মানে একটা এক্স থাকছে, নিচে কত? 60। তাহলে এই এক্স বাই 60 এটা কী হলো? মোট লাভ। তাহলে মোট লাভ পাওয়া গেল, ক্রয় মূল্য পাওয়া গেল, বিক্রয় মূল্য পাওয়া গেল। এবার দেখো শতকরা লাভ বার করতে হবে। তাহলে শতকরা লাভের সূত্র কি? শতকরা লাভের সূত্র হচ্ছে মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100%। তাহলে মোট লাভ মানে কি? এই যে এটা পেয়েছি এটা মোট লাভ, ক্রয় মূল্য, ক্রয় মূল্য এই যে প্রথমে ক্রয় মূল্য আর ইন্টু 100%। তাহলে মোট লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100%। এবার দেখো ক্লাস 7 তোমরা একটা নিয়ম শিখেছো, যদি এই বাই আছে, বাই আছে মানে ভাগের আকার আছে, এই ভাগের আকারটাকে যখন তোমরা গুণের আকার করবে তখন এই যে 2x by 15 এটা কিন্তু পাল্টে যাবে। তাহলে কী হবে দেখো, এক্স বাই 60 করতে এক্স বাই 60 লিখছি, যখন আমি গুণ চিহ্ন দেবো ভাগের আকারটার থেকে তখন এই যে 2x by 15 পাল্টে যাবে, মানে 15টা হয়ে যাবে উপরে আর 2xটা হয়ে যাবে নিচে, আর ইন্টু কত আছে? ইন্টু 100 আছে। তাহলে কাটাকুটি করছি দেখো, 15কে 15, 4 15 60 হয়, এখানে এক্সে এখানে এক্সে কেটে দাও, আবার 4 দিয়ে কাটছি, 4 একে 4, 4 25-এ 100, তাহলে উপরে 25 নিচে 2, তাহলে 25 বাই 2, ঠিক আছে। 25 বাই 2 মানে কি, এক ভাগ করো, তাহলে 12 দুগুণে 24 হয়, 12 দুগুণে 24 আর একে 25, মানে 12.12% লাভ হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট একটু করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।